আমি তানজিম মুন্তাকা সর্বা, ব্যাচ কে একাশি, ঢাকা মেডিকেল কলেজ, প্রাক্তন হলিক্রস কলেজ। মেডিকোতে আছি বায়োলজি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসাবে। পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সকলকে মেডিকোতে আমন্ত্রণ। দেখা হবে ক্লাসে ইনশাআল্লাহ।
আমি Ragib Noor, Dhaka medical college K seventy seven batch, প্রাক্তন রংপুর ক্যাডেট কলেজ। মেডিকোতে আছি মেডিকোর বোটানি ইনস্ট্রাক্টর হিসাবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সবাইকেই মেডিকোতে আমন্ত্রণ। ইনশাল্লাহ দেখা হবে ক্লাসে।
আসসালামু আলাইকুম, আমি Shumam Sakib Arnab, Dhaka medical college batch K seventy six, প্রাক্তন গভর্নমেন্ট এমএমসিটি কলেজ খুলনা। মেডিকোতে কর্মরত আছি জুওলজি ইনস্ট্রাক্টর হিসেবে। মেডিকোর ক্লাস নিতে আসলে তোমাদের সকলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সকল শিক্ষার্থীকে মেডিকোতে আমন্ত্রণ।